আমাদের কাছে যেটা মনে হয়েছে এনডিএম এর পক্ষ থেকে অগ্রগতির সবচেয়ে বড় জায়গা হলো এটা যে দিনের পর দিন যে আমরা নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করছিলাম, সেখান থেকে আমরা একটা ইতিবাচক ধারায় ফিরে আসতে সক্ষম হয়েছি যে একটা সিদ্ধান্ত জাতি জানতে পারবে আগামী সপ্তাহের মধ্যে ঠিক কোন কোন বিষয়গুলো ঐক্যমত্য হয়েছে এবং সেগুলো নিয়ে জাতীয় সনদ বা জুলাই সনদ প্রকাশ হতে যাচ্ছে। আজকে উচ্চকক্ষের আলোচনার বিষয় যেটা আমরা আমাদের অবজারভেশন বা যে বক্তব্যগুলো বলেছি, উচ্চকক্ষের নির্বাচন প্রক্রিয়া নিয়ে মানে অ্যারাউন্ড the world অনেক ধরনের নির্বাচন প্রক্রিয়া রয়েছে। এসটিভি একটা রয়েছে, আয়ারল্যান্ডে এমনও পদ্ধতি রয়েছে যে 6 জন সিনেটর ইউনিভার্সিটি গ্র্যাজুয়েটদের এসটিভির মাধ্যমে ইলেক্টেড হয়ে থাকে। সো নির্বাচন প্রক্রিয়া নিয়ে অনেকে সাজেশন দিচ্ছে, কিন্তু এই সাজেশনের ফলে উচ্চকক্ষটাই আসলে একটা বিতর্কিত হয়ে যাচ্ছে এবং আমাদের অ্যাজাম্পশন যেটা, হয়তো কমিশন উচ্চকক্ষের ধারণা থেকে ফিরে আসবে, উচ্চকক্ষটা হয়তো মানে এই ঐক্যমতের জায়গায় হয়তো আর কেউই পৌঁছাতে পারবে না। সো উচ্চকক্ষ হয়তো বাস্তবায়নের জায়গায় আমরা হয়তো দেখতে পাবো না। এক নাম্বার 2, যে বিষয়টা গণভোটের বিষয় নিয়ে রইল, রেফারেন্ডামের বিষয়, আদালতের রায় যেহেতু রেফারেন্ডামটা রিইনস্টেট অলমোস্ট হয়ে গিয়েছে, তো বিএনপির পক্ষ থেকে বা আমাদের অনেক, আমরা এখন বক্তব্যের সুযোগ পাইনি, যে বক্তব্যটা এসেছিল যে এই গণভোটের আলোচনাটা নতুন করে ঐক্যমত কমিশনে আলোচনা করে আসলে সময় ক্ষেপণ করার প্রয়োজন আছে কিনা। বাকি আলোচনা মধ্যাহ্ন বিরতির পরে হবে, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন।